আমরা ছাদ বাগানে করি শখের জন্য, নিজেদের সময় কাটানোর জন্য এবং নিজেদের শখ পূরণ করার জন্য আমাদের গাছ। ছাদ বাগান আমরা নিজেরা তৈরি করি শুধুমাত্র এই জন্যে, যাতে সুন্দর করে আমরা একটা ছাদেই বাগান করতে পারি এবং আমাদের যে সাধারণ যে সাংসারিক কাজ আছে সেই সব কাজ টাজ করার পর যে সময়টা থাকে সেই সময়টা আমরা বাগানে দিতে পারি। আর এবার প্রকৃতির যে খেলা, সেই খেলায় আমরা সত্যি খুব অসুবিধায় পড়ছি অনেক বাগানই। কারণ কয়েকদিন আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, আপনাদের দেখিয়েছি যে এই যে দেখুন এখনো পর্যন্ত জল ধরা রয়েছে, গাছে তো জল দিতেই হচ্ছে না। আজকে মেঘলা আকাশ, আবার বলছে শিলাবৃষ্টি হবে, খুব মুশকিল। এবার শিলাবৃষ্টির হাত থেকে গাছটাকে আমি কি করে রক্ষা করব সেটাই হচ্ছে কথা। আজকে শিলাবৃষ্টির হাত থেকে কি করে গাছ রক্ষা করব, এখন কয়েকদিন হবে, সোমবার নাকি সোমবার থেকে কমবে আর কি, কিন্তু হোক না হোক আমাদের তো ভয় থাকে, তাই সবসময় আমাদের গাছগুলোকে ঠিকঠাক করে রাখা দরকার আছে। কত বড় হয়েছে দেখুন এটা স্ট্রবেরি। আমি কিন্তু গাছগুলো যেখানে রেখেছিলাম সেখান থেকে আর নড়াইনি। এই গাছগুলো কিন্তু একদম যেরকম ছিল তেমনি আছে, শুধুমাত্র আমার লাল শাকের গাছটা একটু নষ্ট হয়েছিল বৃষ্টিতে। কিন্তু যদি শিলা বৃষ্টি হয় তখন কি হবে, তার জন্য আবার একটু অন্যরকম চিন্তাভাবনা আমাকে করতে হচ্ছে। এখন যেমন এই সব গাছগুলো দেখুন, কপি, এই গাছগুলো তোলার পর আর মাটি আমি তৈরি করতে পারছি না, কারণ এক হচ্ছে রোদের অভাব, দুই হচ্ছে কখন বৃষ্টি নামবে নিজেরাও বুঝতে পারছি না। আজকে সারাদিন মেঘলা আকাশ, সারাটা দিন। তাই আমাদের সবাইকেই একটু লক্ষ্য রাখতে হচ্ছে ছাদের গাছগুলো নিয়ে। একটু 19-20 হয়ে গেলেই দেখুন মাকড় কিরকম ভাবে, এই যে এর ভেতর কিন্তু লাল মাকড় আছে, এই দেখুন লাল মাকড় আছে। এই লেবুটাকে কিন্তু নষ্ট করে দিত যদি আমি এক্ষুনি না দেখতাম। তা এটাই হয় এই লেবু গাছে। আর যেসব ফুল এসছিল ফুলগুলো থেকে ফল ধরেনি। আর ডাইব্যাক হচ্ছে এবছর প্রচুর আমার গাছে। আর ফুল দেখুন কত সুন্দর, এটা যদি বৃষ্টির ভেতর থাকতো এই ফুল কিন্তু আমরা দেখতে পারতাম না, ফুল নষ্ট হয়ে যেত। এখন আমি যে চিন্তা ভাবনাটা করেছি, আমি চিন্তা ভাবনা করেছি গাছকে, বেশ কিছু গাছ কিন্তু আমি একটু সরিয়ে দেব, আবার ঘরে তুলে রাখবো।
আজকে যদি বৃষ্টি না হয়, আগামীকাল যদি একটু রোদ ওঠে, তখন আবার ঘরের থেকে বার করে ছাদে নিয়ে আসবো। এইগুলো করতেই হবে। এখন যখন আমরা শখ করে বাগান তৈরি করেছি, বাগানটাকে ঠিক রাখার জন্য আমাদের করতেই হবে। বৃষ্টি বেশ কিছু গাছকে কিন্তু সুন্দর রাখে, আবার বেশ কিছু গাছকে কিন্তু নষ্ট করে দেয়। আমি আপনাদের দেখিয়েছি লেবু গাছে সব ফুল ঝরে গেছে। লেবু গাছের সব ফুল ঝরে গেছে এবং তাতে আমার মনটাও ভীষণ খারাপ করে দিয়ে গেছে। বিশেষ করে চারতলার যেখানে আমার লেবু গাছগুলো ছিল সেখানেই হয়েছে। কিন্তু আবার বৃষ্টিতে কত ভালো হয় দেখুন, এই যে লাউ গাছটা কত বড় হয়ে গেছে, কতটা বড় হয়ে গেছে ভাবাই যায় না। এটাকে ওখান থেকে আবার এই নেটটাই তুলে দেবো। আর টমেটো গাছ, এগুলো তো আমি বলেছি আমার রান্নাঘরের জলের সঙ্গে এসছে, আনাজ ধোয়া জলের সঙ্গে। আর টমেটো হচ্ছে, ভালোই টমেটো হচ্ছে। আর সেও আবার কত লম্বা হয়েছে তাও দেখাবো, ওই দেখুন। আমার তো ধারণা বৃষ্টির জল পড়েই হয়েছে, তবে বৃষ্টির জল পড়ে আমের মুকুলগুলো সব ঝরে গেছে। দেখুন আমি আজকে এক্ষুনি ভেঙে দিলাম, এগুলো সব ভেঙেছি, এইখানে রেখেছি, এই যে ভেঙে ভেঙে আমের মুকুলগুলো কিন্তু সব ঝরে গেছে। আবার তার সঙ্গে আবার দেখুন এইটাকে আবার জবা ফুটেছে। এই জবাটা আমার ভীষণ প্রিয় জবা একটা, আমি এটা খামারগাছি থেকে নিয়ে এসেছিলাম 30 টাকা, মাত্র 30 টাকা দিয়ে। আমি এরকম শখ করে এক একটা জবা নিয়ে আসি যেটা পছন্দ হয়। আর চেরি টমেটো পাকতে শুরু করেছে, এটা হচ্ছে অরেঞ্জ, হলুদ যেটা বলেছিল আমাকে সেটা। আর এখানে একটা লাল পাকছে, এই যে দেখুন এটা লাল হচ্ছে। তবে এই রকম সরু সরু ছোট ছোট চেরি টমেটো কিন্তু আমি এর আগে কোনোদিন বসাইনি, এই বছর বসিয়েছি। আমার যে চেরি টমেটো হতো গোল গোল হতো, আর এটা দেখুন একটু লম্বাটে, ধরে দেখাচ্ছি দেখুন, এই দেখুন হয়েছে প্রচুর, কিন্তু এই রকম হয়েছে। আর আপনারা তো জানেন আমি একটু খাবার খুব কম দিই। এই যে গাছগুলো, এই গাছগুলো কিন্তু আবার তুলে দেবো, এমনকি এই গাছটাও তুলে দেবো। এখানে তো এই যে এই গাছগুলো তুলে দেবো, দিতেই হবে, না দিলে হবে না। কিন্তু কিছু গাছ আবার আমি নিচেও নামাবো, সেটা চারতলা থেকে নামাবো। কীরকম খেয়ে নিচ্ছে পোকায়।
এই গাজরের গাছগুলো আমি তুলে দেবো সব, এ হবে না, ছোট ছোট হবে, দরকার নেই আমার, আমি তুলে বাদাম বসিয়ে দেবো। এটা আমি ঠিক করেছি। তবে বৃষ্টি একদম কমে গেলে তখন আমি বাদাম বসাবো। এবার আপনাদের নিয়ে যাব আমি চারতলার ছাদে, যেখানটায় কি কি গাছ কেমনভাবে রাখবো সেগুলো আপনাদের শেয়ার করব, যাতে আপনাদেরও একটু সুবিধা হয়। ওইভাবে গাছ রাখলে আপনারাও গাছগুলোকে সঠিকভাবে রাখতে পারবেন। আবার কিন্তু দেখুন সেই খাবারটা দেওয়ার পর প্রচুর লাউ ধরছে। এই দেখুন এখানে হয়েছে, আরও আছে, আরও এখানে দু একটা আছে লাউ, এইখানটায় হয়েছে। আরও দেখাচ্ছি আমি, এই লম্বা লাউটাই দেখাবো। এই একটা, আর গোল লাউ একটা হয়েছে, সেটা হচ্ছে দেখুন এইখানে, এই দেখুন। আর এই লম্বা লাউ দুখানা হয়েছে। তাহলে দেখছেন তো, মানে শীত শেষ হয়ে গেলেও আমরা কিন্তু চেষ্টা করে দেখতে পারি যে আর একবার ফলন নেওয়া যায় কিনা। এই দেখুন এখানে হয়েছে, এখানে হয়েছে, আর ওই দূরে একটা হয়েছে, আর ওই সেই লাউটা হয়েছে, ওই যে তিনখানা লাউ এখন হচ্ছে। এটা চারতলা ছাদে চলে এসেছি। চারতলা ছাদে যে কাজটা করব সে কাজটা হচ্ছে এই লঙ্কা গাছগুলো সব তিনতলায় নিয়ে যাব। এই লঙ্কা গাছগুলো এখানে আর রাখবো না। এবং এখানে যে ডেইজি অরেঞ্জ গাছটা আছে এটাকে একটু নামিয়ে দেবো। আর এখানে এটা ভ্যালেন্সিয়া মালটা আছে, এই যে ভ্যালেন্সিয়া মালটা, এটা দেখুন লেবুগুলো একটু বড় হয়ে গেছে। এখন যদি শিলাবৃষ্টি হয় তাহলে কিন্তু আমি কিছুই ফল পাবো না, তাই সরিয়ে দেবো। এই কাজগুলো কিন্তু ছাদ বাগানে এখন আমি করব, করতেই হবে। অন্তত যখন আবহাওয়ার খবর দেবে আর বৃষ্টি হবে না তখন পর্যন্ত আমাকে এই কাজগুলো করতে হবে। এই গাছগুলো কিন্তু এখানেই থাকবে। এত বড় বড় গাছ নাড়ানো খুব মুশকিল, এধার ওধার করা খুব মুশকিল। এইখানে তো লাইমেরটার বেশ ভালো লেবু টুকটাক হয়েছে। আর ভেবেছিলাম ফাঙ্গিসাইড দেবো, তাহলে বৃষ্টি যখন আসছে ফাঙ্গিসাইড দিয়ে আমাদের কোনো কাজ নেই, তাই দিচ্ছি না। এবছর লেবু কতটা হবে এখন আমি ধারণাও করতে পারছি না, মনে হচ্ছে কিছুই হবে না যদি এরকম বারবার বৃষ্টি হয়, আর যদি তার সঙ্গে শিল পড়ে তো তাহলে হয়েই গেল। এইটা দেখুন, একটা দুটো লেবু হতো, এবারে দেখছি থোকা থোকা লেবু এসেছে। এখন মনে হচ্ছে এই লেবু গাছগুলো করাই সবচেয়ে ভালো ছাদ বাগানে।
এই গাছগুলো দেখুন, লেবুগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, এর অসুবিধা কিছু হবে না। যেটার অসুবিধা হবে সেগুলো হচ্ছে এই যে সব ছোট ছোট গাছে, যে গাছগুলো, এইটা যেমন ডাইব্যাক ব্যাক এসে গেছে, ডাইব্যাকে কত আর কাটবো। এরপর এটা হচ্ছে দার্জিলিংয়ে জায়েন্টের গাছ, এটা মিশরীয় মালটা, আমি কেটে কুটে দিয়েছি, এটাও হয়েছিল। আর এটা ছাতকি, ছাতকিতে ফুল তো আসেইনি, আর গাছটা একটু বড় হয়েছে, আমি জানি না গাছটা থাকবে কিনা। যেখান থেকে এনেছিলাম দেখুন মেন ডালটা কিন্তু কেটে দিয়েছে, এটাই আমি অবাক হয়ে গেলাম। মেন যে ডালটা এটা কেটে দেওয়া হয়েছিল, যখন আনা হয়েছিল আমি তখন খেয়াল করিনি আর কি, বেশ অন্ধকারের ভেতর এনেছিলাম। আর এই গাছগুলো আপনাদের বারবার বলছি, নিচের পাতাগুলো সব কেটে দেবেন, গাছ হালকা করে দিন, তবে যদি কপি হয়, কারণ কপি গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এখন দরকার হচ্ছে কপি হওয়া, আর কিচ্ছু না। কিন্তু যদি শিলাবৃষ্টি হয় আমাদের এখানে, তাহলে কিন্তু কপি কিন্তু আর হবে না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি, কপি আর আমি পাবো না। লেবু গাছে যে লেবুগুলো হয়েছে সেই লেবুগুলো থাকবে কিনা জানি না। দেখুন আপনাদের দেখাই কোথায় বসে বসে ডাকছে, প্রচুর পাখি আমাদের এখানে। এই দেখুন ডাকছে কোথায়, এই দেখুন। এই পাঁচিলের গাছ সব নামিয়ে দিলাম, আর দিলাম দেখাই ওই যে দূরের পাঁচিলটা, যে গাছগুলো ছিল লেবু কপি সব নামানো হলো। এই যে দেখুন এখানে নামিয়ে রাখা হয়েছে। এই কাজগুলোই করতে এসেছিলাম এখন, আর সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।